দর্শক একটা লাইট কালার সবজি নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এটা পাল্লার কবুতর দর্শক, সুন্দর একটা মাদি দর্শক, ইউনিক একটা মাদি। এই যে দেখেন দর্শক, 1300 দর্শক, যার পছন্দ হবে নিয়ে নেবেন কবুতরটা। দেখেন চোখে লাগার মতো কবুতর মাশাআল্লাহ দর্শক। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন আপনারা, মাদিরা খুবই হারামি দর্শক। এই যে দেখেন আপনারা ভালো কবুতরের মাশাআল্লাহ, এবং নর দেওয়ার সাথে সাথে দর্শক এগুলা জোড়া নিয়ে মাদি ডিম্বা চোখে আছে, নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক যারা পছন্দ হবে মাদিরা নিয়ে নেবেন। এই মাদিরা
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস সারাসারি কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে।
দর্শক একটা লাইট কালার সবজি নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এটা পাল্লার কবুতর দর্শক। এই দেখেন বুকে রং দেওয়া আছে, চিপু বানানো আছে, পাল্লার কবুতর, খুবই হারামি কবুতর দর্শক, এগুলা অনেক ভালো কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ কবুতরটা দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু কবুতরটা মাশাআল্লাহ, অনেক চঞ্চল কবুতরটা। এবং চোখটা আপনারা দেখেন, সারাচাইর কবুতর, এটা অলরেডি পাল্লা করা আছে দর্শক। কবুতরের চোখ টোক আপনারা ফলো করেন। এই যে দেখেন অস্থির একটা চোখের কবুতর দর্শক। দর্শক এটা হচ্ছে গিরিবাজ পিওর সবজি কবুতর, পাল্লা লাইনের উড়াউড়ি ছাড়াছাড়ি ইনশাআল্লাহ সব করতে পারবেন দর্শক এগুলা। এই দেখেন এটা নর কবুতরটা দর্শক মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ মাশাআল্লাহ বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক। এই নটটা পড়বে একদম 700 টাকা দর্শক। আজকে এরকম কিছু কালেকশন থাকবে দর্শক, খুব ভালো ভালো কালেকশন থাকবে ইনশাআল্লাহ। দর্শক আর একটা সবজি মাদি কবুতর, এটা হচ্ছে লাইট কালারের সবজি মাদি দর্শক, পুরাউরি সারাসারি পাল্লা ইনশাআল্লাহ আপনারা সব করতে পারবেন। এই যে দেখেন মাদিটা, চোখটা দেখেন দর্শক, ছোট ছোট কবুতর, রিং চোখ আছে। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার কালারটা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন মাদিরা, খুবই সুন্দর একটা মাদি দর্শক, ইউনিক একটা মাদি। এই যে দেখেন দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন। এই সবজি মাদিরা পাবো দর্শক একদম 700 টাকা। অসাধারণ একটা কবুতর দর্শক, এই দেখেন। কেউ চাইলে দর্শক নর্মালি দুটো মিলিয়ে নিয়ে আপনারা জোড়া মিলিয়ে নিতে পারবেন। দর্শক আর একটা খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, এই দেখেন আপনারা যেটা চায়না খাকি নামে ছিলেন, এটা চায়না খাকি নর কবুতর। কবুতরটা দেখেন দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ, একবার হারামি কবুতর। এই যে দেখেন কাজ লাগিয়ে কবুতরটা, এবং কবুতর দর্শক এই যে কালার দেখেন একবার ফুল সিলভার কালার, কিন্তু ওর পাখা কেটে দেওয়া হয়েছে দর্শক, এই যে দেখেন, এবং লেজটা কেটে দিয়েছে দর্শক। এটা সমস্যাটা হয়েছে ও পাল্লা করা কবুতর এবং খুবই হারামি কবুতর। এই জেনারেশনে অনেকগুলো রেজাল্ট আছে দর্শক, যার কারণে যে সংগ্রহ করছিল ওরে কেটে দিয়েছে আর কি, ধরে দেওয়া হয় না, এখন ধরে দেওয়া নাই। এই যে দেখেন কবুতরটা, এবং ওর চোখটা আপনারা একটু দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক কবুতরটা কি আগুন মাশাআল্লাহ। দেখেন একবারে হারামি কবুতর। এই যে দেখেন কবুতর দেখেন দর্শক, কবুতর দেখলে শান্তি লাগবে। এই যে দেখেন চোখ কাজ লাগিয়ে আর কবুতর, চায়না খাকি কাজ লাগিয়ে আর ক্লাবের ট্যাগ পড়ানো আছে দর্শক। এই যে দেখেন, এবং খুবই চঞ্চল কবুতরটা মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, ওর যদি আপনার পাখা অথবা আপনার লেজগুলো থাকতো সাইজটা বুঝতে পারতেন দর্শক, সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় আছে। এই দেখেন, যারা দর্শক বাচ্চা কাচ্চা করবেন উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য তারা নিয়ে দর্শক থর দিতে পারবেন এখন, মানে বাচ্চা কাচ্চা নিতে পারবেন দর্শক। দর্শক এই কবুতরটা পড়বে 1500 টাকা। এই কবুতর দর্শক 1500 টাকা পড়বে। যা ভালো লাগবে সে নিয়ে নেবেন, কিছু টাকা কম আছে দর্শক, আমি বলে দিতেছি একদম 1300 দর্শক, যার পছন্দ হবে নিয়ে নেবেন কবুতরটা। দেখেন চোখে লাগার মতো কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, একটা কাজ লাগিয়ে একটা খাকি মাদি কবুতর, এটা অনেকটা দর্শক এই যে দেখেন এটা সিলভার খাকি মাদি, পাখার ফেদার গুলো কিন্তু সব কিছু ক্লিয়ার আছে দর্শক, কোনো ফাটা বা কিছুই নাই। এই দেখেন দর্শক আপনার কবুতরটা মাশাআল্লাহ, এবং সাইজে ভালো আছে। এটা দর্শক পরিচিত লোকের কবুতরই, যারা শোনা কবুতর দর্শক, এগুলার এই জেনারেশনের বাচ্চা কাচ্চা পাল্লা করছে ছাড়াই অনেকগুলো টুর্নামেন্টও খেলছে এই জেনারেশনের কবুতর দিয়ে দর্শক। এই যে দেখেন কবুতরটা, কবুতরের চোখটা আপনারা একটু দেখেন দর্শক, এটাও কাজ লাগিয়ে এটা মাদি কবুতর। এই যে দেখেন চোখ দেখছেন দর্শক, চোখ দেখলে কিন্তু শান্তি। দর্শক এই যে মাদিরা আপনারা দেখেন, আপনারা বুঝতে পারতেছেন দর্শক এটা উড়াল কবুতর আর কি, উড়ানো কবুতর। এই দেখেন আপনারা, এই দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আপনারা যারা বাচ্চা কাচ্চা নেবেন দর্শক, এই বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন, উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক যারা পছন্দ হবে মাদিরা নিয়ে নেবেন। এই মাদিরা পাবেন দর্শক একদম 1000 টাকা। এবং যদি কেউ চান দর্শক চার খাকি নোয়ার এবং এই মাদি নিয়ে পেয়ার করবেন, তারা নিতে পারবেন দর্শক, সেক্ষেত্রে কিছু অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে যারা কি দূরে এক লগে নেবেন।
একটা খাকি মাদি কবুতর মাশাআল্লাহ, এটা দেখেন খাকি কবুতরের চোখটা আপনারা দেখেন, হারামি চোখের কবুতর। এই দেখেন আপনারা কালো ঠোঁট এবং কাজ লাগিয়ে আছে চোখে। এই দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক। এটা লেজটাও পুরো ক্লিয়ার আছে, আমি একটু লেজটা আপনাদের দেখাই দিই। অনেক কবুতরের লেজে যে ফাটা থাকে, এটা কিন্তু লেজ ফাটা নাই, খাকি লেসে আছে একবারে পরিপূর্ণ দর্শক। এই যে দেখেন এটা মাদি কবুতর দর্শক, একটু চোখটা আপনারা দেখেন দর্শক, কবুতরের চোখ দেখেন, চোখ দেখলে মাশাআল্লাহ শান্তি লাগে। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন সবগুলো পাল্লার কবুতর আজকে যা আছে দর্শক। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা। এই যে দেখেন দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর মাদি। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদিরা পড়বে দর্শক একদম 750 টাকা, কোনো দামাদামি নাই মাশাআল্লাহ। এবং নট দেওয়ার সাথে সাথে দর্শক এগুলা জোড়া নিয়ে নিবে। এই দেখেন বর্তমানে সিঙ্গেল আছে। আরো একটা খাকি মাদি কবুতর, এটা সিলভার খাকি মাদি কবুতর দর্শক। এই দেখেন ওর কালারটা একটু আপনারা দেখেন মাশাআল্লাহ। এটা একটা বিডার মাদি কবুতর দর্শক, এর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক রেজাল্ট আছে। আপনার কবুতরের চোখটা দেখলে বুঝতে পারবেন। এবং এই যে কালারটা একটু আগে দেখেন, লেজ গুলা সব ক্লিয়ার আছে দর্শক। আমি একটু লেজটা আপনাদের দেখাই দিই। এই দেখেন লেজ একবার পিওর আছে, কোনো ফাটা নাই। এবং কবুতরের চোখটা একটু দেখেন দর্শক আপনারা, লাল গিয়ার আছে এবং চোখটা দেখেন, এই যে দেখেন জাস্ট অসাধারণ চোখের কবুতর দর্শক। ওরে দিয়ে আপনার যে কোনো যেভাবে বাচ্চা করবেন দর্শক, এভাবে বাচ্চা ইনশাআল্লাহ রহমতে ভালো লাগবে। এই যে দেখেন কবুতরটা দেখেন দর্শক, যেভাবে মনে দর্শক আপনারা ঘুরে বাচ্চা করতে পারবেন যে কোনো নর দিয়ে দর্শক। এই যে দেখেন পুরোনো, একবার পুরোনো কবুতর, ডিম চোখের কবুতর, ডিম বাচ্চা সব ওকে আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, মাদিরা খুবই হারামি দর্শক। এই যে দেখেন আপনারা ভালো কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে দর্শক, আপনারা যখন ওটা খাঁচায় রাখবেন ও মানে বের হওয়ার জন্য অস্থির হয়ে যাবে। এই যে দেখেন ও কিন্তু দর্শক বর্তমানে কিন্তু বিডার মাদি, তাও কিন্তু দেখেন বের হওয়ার জন্য কতই পায়তারা শুরু করছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা মাদিরা নিতে পারবেন। মাদিরা দাম চাইলে 2000 টাকা দর্শক, দামাদামি নাই, একদম মাত্র 1500 টাকা পাবো দর্শক, একদমই। এই মাদির বাচ্চা আছে দর্শক আপনারা ভালো কিছু করতে পারবেন এবং লং রুট ইনশাআল্লাহ যেতে পারবেন দর্শক। একটা মাক্সি কবুতর, একবার পিওর মাক্সি কবুতর দর্শক, এটা টুর্নামেন্টের কবুতর। আমি আপনাদের দেখাই দিচ্ছি কবুতরটা, যে মাদি কবুতর দর্শক, এটা এই যে দেখেন হারামি মাক্সি দর্শক, এক কথা বলতে। এই যে দেখেন কবুতরটা সিলটা দেখেন, এই যে সিল আছে দর্শক, বোঝা যাচ্ছে সিল চাই না, লাল কালারের সিল মারা আছে আর কি, লাল রঙের। এবং এই যে দেখেন চিপ পরানো আছে দর্শক। এই যে দেখেন পায়ের কালারটা কিন্তু একবার করা বেগুনি কালার, ক্লাবের ট্যাগ পরানো আছে। এবং এই দেখেন টুর্নামেন্টের যে খেলা কবুতরটা, যে দেখেন চিপটা এখানে লাগানো আছে দর্শক। এবং চোখটা দেখেন দর্শক কবুতরটার পুরো আগুন দর্শক। এই যে দেখেন তো দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, এটা কিন্তু মাদি কবুতর দর্শক। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা একদম মাত্র 700 টাকা পাবো দর্শক, একদমই দর্শক। এই দেখেন বড় সাইজের একটা পুরনো চিলা কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর, এটা চিলা মাদি কবুতর, কাজলা গিয়ার আছে এবং সাইজটা খুবই বড় দর্শক। লেজগুলো একবার ফুল ফ্রেশ আছে, খুবই সুন্দর কবুতর। আপনাদের আমি একটু চোখটা দেখাই দিই দর্শক কবুতরটার। এই চিলা মাদি বাচ্চা দিয়ে আপনার দর্শক এই চিলা বাচ্চা মাদি দিয়ে আপনারা ইনশাআল্লাহ সারাসারি করতে পারবেন দর্শক কালারিং কবুতরের। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন, কিন্তু অসাধারণ চোখের কবুতর, পুরান কবুতর দর্শক এগুলা। এই দেখেন কাজলা গিয়ার আছে এবং চোখটা দেখেন অনেক সুন্দর কবুতর দর্শক, রিং চোখ আছে। এই দেখেন দর্শক কবুতরটা, এটা কিন্তু রানিং উড়ানো কবুতর ছিল দর্শক, এই সিজনে উড়ানো ছিল। এই দেখেন কবুতরটা মাদি কবুতর, সাইজও বড় দর্শক মাদিটার। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা চিলা মাদিরা নিতে পারবেন। মাদিরা একদম মাত্র 800 টাকা পাবো দর্শক, কোনো দামাদামি সুযোগ নাই, একদমই মাত্র 800। কবুতরটা কালারফুল, এই যে দেখেন আপনারা কালারটা দেখেন কবুতরটা জাস্ট অসাধারণ এবং সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে দর্শক। মাদি কবুতর নরম মতো সাইজ দর্শক, মাদি ডিম বা চোখে আছে, নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। দর্শক একটা মুসলদম মাদি কবুতর, মাকরা মুসলদম মাদি দর্শক। বর্তমানে কিন্তু মাকরা মুসলদম মাদি পাওয়া যায় না বললেই চলো দর্শক, এগুলো পুরো রেয়ার হয়ে গেছে দর্শক। এই যে কবুতরগুলো দেখেন আপনারা, বর্তমানে রেয়ার। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর আছে এবং লেজগুলো আপনাদের দেখায় দর্শক, 12টা লেজ একবারে সাদা আছে, কোনো ভেজাল নাই। আপনারা চোখটা দেখেন দর্শক, এটা কিন্তু লাল মাকড়া, চোখের ভিতরে দর্শক লাল দানা আছে, লাল টাকে চোখের মাকড়া দর্শক এটা। এবং ছোট ছোট কবুতর দর্শক, পুরোনো কবুতর যেহেতু ঠোঁট ছোটই হবে দর্শক। এই যে মাদিরা আপনারা দেখেন একবার 100% সুস্থ সবল কবুতর দর্শক, চঞ্চল কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাকড়া মুসলমান মাদিরা নিতে পারবেন দর্শক। এই মাদিরা পড়বে 1200 টাকা। দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, দেখেন দর্শক একবার মাশাআল্লাহ পুতুলের মতো দর্শক কবুতরটা, ডাউন শেপ এবং ছোট ছোট কবুতর দর্শক। আরো একটা আমার গত ভিডিওতে দর্শক একটা মাদি দেখাইছিলাম, সেম একটা মাদি দেখাইছিলাম দর্শক। এই যে আরো একটা মাদি আপনারা দেখেন, অনেকেই নিতে চাইছেন দর্শক কবুতরটা, তো সবার তো দেওয়া সম্ভব না দর্শক, একজনের দেওয়া সম্ভব। এই যে দেখেন মাদিটা আর একটা মাদি দর্শক, একবারে same to same master copy দর্শক। এই যে দেখেন সবকিছু ঠিক আছে, আমি আপনাদের লেজটা দেখাই দিই। এই যে দেখেন সাইজও বড় আছে মাশাআল্লাহ কবুতরের।
দর্শক কবুতরের চোখ আপনারা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আপনারা এর বাচ্চা দিয়ে হাই ফ্লেয়ার, সারাসারি, কালারিং শৌখিন ইনশাআল্লাহ আপনারা সব কিছুই করতে পারবেন, সব কবুতর বানাইতে পারবেন দর্শক এই কবুতর দিয়ে। এই দেখেন এবং কালারটা দেখেন দর্শক, দুই ডাবল বার আছে, দুই পাশে ডাবল বার দর্শক, মানে পাখা কাটতে দেওয়া হয়েছে। কবুতরগুলো খুবই চঞ্চল আর কি এই কারণে। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক, নট দিবেন দর্শক, সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে মাশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক, মনের মতো কবুতর দেখলে ভালো লাগে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় দর্শক যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, নাম্বার দেওয়া থাকবে। এর দাম দর্শক আলোচনা সাপেক্ষে।
সুন্দর একটা গিয়া চুলে নর কবুতর, লাল গিয়ারের পাল্লা লাইনের কবুতর দর্শক। এটা পাল্লার কবুতরই, হয়তো কোনো কারণে কবুতরটা পড়ে গেছে, আপনাদের আমি দেখাইতেছি। এবং ওর কালারটা দেখেন দর্শক, ওর কালারটা কিন্তু একবার পিওর ঠিক আছে, কোনো ফাটা ফোটা নাই, একদম একুরেট কালার দর্শক। এই যে দেখেন আপনারা, একবার গিয়া কালারটাই আছে একুরেট। এবং ওর চোখটা দেখেন দর্শক, বড় মাথার কবুতর, লাল গিয়ারের। এবং এই চোখ দেখেন দর্শক, এটি কিন্তু অনেক ভালো ফ্লাই করে এবং সারাসারিতে অনেক ভালো দর্শক। গিয়া চুল্লি কবুতর, কালারিং কবুতর হিসেবে দর্শক আপনারা খেলতে পারবেন। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, জাস্ট অসাধারণ। এবং এই দেখেন পায়ে কিন্তু চিপ পরানো আছে, এটা কিন্তু টুর্নামেন্টের কবুতর আছিল দর্শক, অথবা পাল্লার কবুতর। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, খুবই সুন্দর, একবারে পুতুলের মতো একটা নর কবুতর দর্শক, পিওর কালার আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন। দাম পড়বে 750 দর্শক, একদম মাত্র 700, কোনো দামাদামি হবে না। আজকে 24 সালের শেষ দিন হিসেবে দর্শক অফার মাত্র 700। সব কবুতর দর্শক 50-100 টাকা কম থাকবে আজকে। খরা গলা মাদি কবুতর, লেজ বাজু কালো দর্শক কবুতরটা, এই যে দেখেন লেজটা একটু দেখাই আপনাদের খরা গলা কবুতরের। এই যে দেখেন লেজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। এবং চোখটা আপনারা একটু দেখেন দর্শক কবুতরটার, পাল্লা লাইনের কবুতর, উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক মাদিরা দেয়া মাদি কবুতর দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনি খরা গলা মাদিরা নিতে পারবেন দর্শক। এটা পড়বে 750 টাকায় মাদিরা। এই দেখেন দর্শক অনেক ভালো একটা মাদি কবুতর।